Hello friends, welcome to my channel Amit Anjali mini blog. তো গুড মর্নিং সবাইকে বন্ধুরা, এখন থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করছি। দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই মার্কেটে গিয়েছিল, চলে এসছে। ওইদিকে মা আর মামাম বাড়িতে ঢুকে গেছে শাক তুলতে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি অসুস্থতায় বসে বসে ভিডিও করছি। আমার শরীরটা ভালো নেই মোটেও। তোমাদের আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম আমার শরীরটা ভালো নেই। এ দেখো রুমটাকে ভালোভাবে বেডশিট দিয়ে ভালো করে পরিষ্কার করে পুতুল টুতুল দিয়ে সাজিয়ে পরিষ্কার করে রেখেছি। আজকে বিহার থেকে দুজন আসার কথা আছে আমার বাড়িতে। আমার পিসির ছেলে এবং মেয়ে, মানে আমার ভাই বোন হয় সম্পর্কে, তো তারা আসবে বাড়িতে, সঙ্গে বাবা মা অনেকেই আসবে বাড়িতে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেক সুন্দর করে আমি রুমটিকে সাজিয়েছি। এই দেখো বন্ধুরা, অসুস্থের মধ্যেও কাজ করতে হচ্ছে, কি করব বলো, ঘেমে একঘেয়ে হয়ে গেছে। এই দেখো চলে এসছে আমার পালঙ্ক। আজকে অনেক জিনিসও আসার কথা আছে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। এ দেখো এসছে বড় মাসি শাশুড়ি রান্না করতে বসছে। আমি অসুস্থ, তাই বড় মাসি শাশুড়ি এসছে রান্না করতে। এদিকে হচ্ছে পটল ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা, আলু ভাজা হয়ে গেছে। এই দেখো আরও একটা জিনিস চলে এলো, এটার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব, কি এসছে, এটাতে কি আছে। আর এই দেখো বন্ধুরা, আমি কি খাবার আয়োজন করেছি। এখানে আছে আম, তরমুজ, আঙ্গুর, ক্ষীরমালাই, আরও অনেক মিষ্টি ছিল। এগুলো তো বোন, এ আমার বোন, এ আমার মামার মেয়ে, দুজন বসছে খেতে। আমি দুজনকে খেতে দিয়েছি। আমার বোন দেখো মোবাইল ঘাঁটতে ব্যস্ত, আর মামাম শুয়ে আছে পাশে। এ দেখো আরও অনেক জিনিস চলে এসছে। এটা পালঙ্কর গদি এবং ট্যাঙ্ক, বড় ট্যাঙ্ক, আলমারি, আরও অনেক কিছু এসছে এবং সবার ডিজাইন আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ বন্ধুরা, বাবা এবং তোমাদের দাদাভাই সবাই মিলে অনেক হেল্প করছে, এবং যে টোটো দাদা নিয়ে এসেছিলো সেও অনেক হেল্প করছে নামানোর জন্য, সবাই মিলে নামাচ্ছে। এখানে শাশুড়ি মা এখানে কাপড় যে আমি জামা কাপড়গুলো শুকাই যে তার মেলানো আছে সেটা লেগে যাচ্ছে, তাই একটু বাঁশ দিয়ে উঠিয়ে দিল। এই দেখো যে হাত দিয়ে দাঁড়িয়ে আছে আমাদের বড় পিসির ছেলে, বড় ছেলে রাহুল ভাইয়া, ওদের বাড়ি বেনারস। এই দেখো ওখানে দুই ভাই দাঁড়িয়ে আছে, একজন ব্ল্যাক আর একজন হোয়াইট টি শার্ট পরে আছে। ব্ল্যাকটা আমার বড় পিসির ছেলে দাদা, আর ছোট পিসির ছেলে হোয়াইট জামা পরে আছে। সবাই মিলে বড় ট্যাঙ্কটা ভেতরে ঢোকালো। টোটোতে আরও ড্রেসিং টেবিল, আলমারি অনেক কিছু আছে, তোমাদের সাথে সব কিছুই আমি শেয়ার করব। এ দেখো এখানে পালঙ্কর ডিজাইন সেট করা হচ্ছে। পালঙ্কর এখানে খোলামেলা আছে, সেটাকে সেট করতে হয়। দেখো রাহুল ভাইয়া সব কিছুতে সাহায্য করছে।
সব কিছুই সাহায্য করছে রাহুল ভাই। দেখো সেট হচ্ছে। তো বন্ধুরা, আমি নেক্সট ভিডিওতে তোমাদের সব কিছু ডিজাইন শেয়ার করব। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো thank you all viewer, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।